সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। অনেক দিন পর আবার তোমাদের স্টাডি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, তো তোমাদের জন্য সিলেবাসে অন্তর্ভুক্ত বাংলা বিষয়ের প্রথম কবিতা, যে কবিতাটির নাম হচ্ছে সবুজের অভিযান, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেই কবিতা থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পূর্ণাঙ্গে বাক্যে উত্তর, সেই সাথে MCQ তোমাদের মাঝে তুলে ধরলাম। তোমরা মন দিয়ে সমস্ত এক কথা উত্তর এই প্রশ্নগুলি দেখে নেবে, সঙ্গে উত্তরও রয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ফাইনাল পরীক্ষার যে একটি পূর্ণাঙ্গ বাক্যে প্রশ্ন এসেছে, সেই সঙ্গে MCQ এসেছে, সবগুলি এই প্রশ্নগুলির মধ্যেই পাবে। এবং তোমাদের মডেল কোয়েশ্চেন, কোয়েশ্চেন ব্যাংক, তারপরে ওয়ার্কবুক, সমস্তগুলি দেখে এই এক কথা উত্তরগুলি তৈরি করা হয়েছে। তোমরা দেখে ভয় পেয়ে যেও না যে অনেকগুলি এখানে রয়েছে। তো তোমাদের আর আলাদা কোনো পরিশ্রম করতে হবে না, এইগুলি পড়লেই একশো শতাংশ তোমরা কমন পেয়ে যাবে। আর এই একটি পূর্ণাঙ্গ বাক্যের উত্তরগুলি পড়লে অন্যান্য প্রশ্ন শেখার ক্ষেত্রেও কাজে আসবে। তোমরা আশা করি এই কবিতাটির বিষয়বস্তু তোমরা জেনে গেছো। পূর্বে আমি ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের, অবশ্যই তোমরা দেখে নিয়েছো। যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখবে এবং লাইন ধরে ধরে আলোচনা রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখবে। তো তোমাদের জন্য তো চলো শুরু করি একটি পূর্ণাঙ্গ বাক্যে উত্তর, তারপরে এটা থেকে কী কী দুইয়ের মান শিখতে হবে সেগুলো তোমাদের দিয়ে দেবো। তো দেখো, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে প্রশ্নগুলি শিখে নেবে। সবুজের অভিযান কবিতাটি কার লেখা? উত্তরটির সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সবুজের অভিযান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তরটি হচ্ছে বলাকা। তো এখানে দেখতে পাচ্ছ সঙ্গে লেখা আছে উচ্চ মাধ্যমিক ফাইনাল দুই হাজার ষোলো, দুই হাজার একুশ বাইশ, টার্ম ওয়ান টার্ম টু যে পরীক্ষা হয়েছিল করোনার সময়, এবং দুই হাজার চব্বিশ এই বছরও এসেছে এটা। তো তোমাদের জন্য ততটা ইম্পর্টেন্ট নয়, তবু আমি এখানে তৈরি করে রেখেছি, পরে নেবে, এগুলি অন্যান্য প্রশ্নের ক্ষেত্রে কাজে আসবে। সবুজের অভিযান কবিতাটি কবি কোথায় বসে লিখেছিলেন? শান্তিনিকেতনে বসে লিখেছিলেন। এই কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এটা উচ্চ মাধ্যমিক ফাইনাল দুই হাজার আঠারোতে এসেছিল। সবুজের অভিযান কবিতাটি বলাকা কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? প্রথম সংখ্যক কবিতা। সবুজের অভিযান কবিতাটি কবে রচিত হয়েছিল? তেরোশো একুশ বঙ্গাব্দের পনেরোই বৈশাখ। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থকে কোন ধরনের কাব্য বলেছেন? কাব্যগ্রন্থকে গতিবাদের কাব্য বলেছেন। সবুজের অভিযান কবিতায় কবি নবীনদের কি কি বিশেষণে অভিহিত করেছেন? জীবন্ত, অবুঝ, সবুজ, অশান্ত, প্রচণ্ড, প্রমত্ত ও অমর বিশেষণে অভিহিত করেছেন। সবুজের অভিযান কবিতায় কবি কাদের আহ্বান জানিয়েছেন? সবুজের অভিযান কবিতায় কবি তরুণ সম্প্রদায় তথা নবীনদের আহ্বান জানিয়েছেন। এই কবিতাটির মূল বিষয়বস্তু অবশ্যই তোমরা জানো, নবীন এবং প্রবীণ দুই ভাগে এখানে আলোচনা রয়েছে। তো তোমরা অবশ্যই কবিতাটা জানা থাকলে এগুলি তোমাদের কাছে একদম ইজি মনে হবে। সবুজের অভিযান কবিতায় কবি কোন ভোরের কথা উল্লেখ করেছেন?
উত্তরটা হবে রক্তে আলোর মধ্যে মাতাল ভোরের কথা উল্লেখ করেছেন। তারপরে এগারো নম্বর, সবুজের অভিযান কবিতায় সবুজ বলতে কাদের বোঝানো হয়েছে? সবুজের অভিযান কবিতায় তরুণ সম্প্রদায় তথা নবীনদের সবুজ বোঝানো হয়েছে। পুচ্ছটি তোর উচ্চ তুলে নাচা একটি কবিতার লাইন। পুচ্ছ শব্দের অর্থ কি? উত্তরটা হবে লেজ। তেরো নম্বর, সবুজের অভিযান কবিতায় কবি কাকে কি নাচাতে বলেছেন? নবীন তথা তরুণ কাঁচাদের পুচ্ছটিকে উচ্চে তুলে নাচানোর জন্য বলেছেন। এমন টাইপের প্রশ্ন দুইয়ের জন্য আসে, কাকে কি, ওয়ান প্লাস ওয়ান এইভাবে, ঠিক আছে। তারপরে চোদ্দ নম্বর, খাঁচাকানা দুলছে, খাঁচাকানা কোথায় কিভাবে দুলছে, এটাও দুইয়ের জন্য অনেক সময় পরীক্ষাতে এমন টাইপের প্রশ্ন থাকে। কুসংস্কারাচ্ছন্ন প্রবীণ পাকাদের গড়ের দাওয়ায় বারান্দায় খাঁচাকানা দুলছে কিভাবে, মৃদু হাওয়ায়। তারপর আমরা পরের পেজে যাচ্ছি। পনেরো নম্বর প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, চক্ষুকর্ণ দুটি ডানায় ডাকা, কাদের এমন অবস্থা? পরম প্রবীণ পাকাদের এমন অবস্থা। তো এই প্রশ্নটি উচ্চ মাধ্যমিক ফাইনাল দুই হাজার সতেরো এসেছে এবং তোমাদের যে হাফ ইয়ারলি পরীক্ষা হয় সেই হাফ ইয়ারলি পরীক্ষা দুই হাজার বাইশ তেইশে এসেছে। তো তোমাদের half yearly, annual, pre board, board final সমস্তগুলি রয়েছে এই প্রশ্নগুলির মধ্যে। তারপরে ষোলো নম্বর, জিমাই যেন চিত্রপটে আঁকা, কার জিমানোর কথা এখানে বলা হয়েছে? তো এটাও উচ্চ মাধ্যমিক ফাইনালে এসেছে দুই হাজার একুশ বাইশে, টার্ম ওয়ান টার্ম টু যে পরীক্ষা হয়েছিল। পরম পাকা প্রবীণদের জীবাণুর কথা এখানে বলা হয়েছে। তাকায় না যে কেউ, কে কোথায় তাকায় না? পরম পাকা প্রবীণরা বাহির পানে তাকায় না। মাটির ছেলেরা কি চায় না? মাটির ছেলেরা মাটির উপর চরণ ফেলে চলতে চায় না, অর্থাৎ পা ফেলে চলতে চায় না। উচ্চবাসের মাচায় বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? সংস্কারাচ্ছন্ন প্রবীণদের নিজ ঘরে বন্দী হয়ে থাকার মনোভাবকে এখানে উচ্চবাসের মাচা বোঝানো হয়েছে। আই অশান্ত আইরে আমার কাঁচা, কবি কাদের অশান্ত এবং কাঁচা বলে সম্বোধন করেছেন? কবি নবীন তথা তরুণদের অশান্ত এবং কাঁচা বলে সম্বোধন করেছেন। লাগবে লড়াই, কিসে লড়াই লাগবে বলে কবির অভিমত? মিথ্যা এবং সাচায় লড়াই লাগবে বলে কবির অভিমত, মানে সত্য এবং মিথ্যার মধ্যে, অর্থাৎ প্রবীণ আর নবীনদের মধ্যে লড়াই লাগবে। তারপরে প্রশ্ন বাইশ নম্বর, চিরকাল কি রইবে খাড়া? কি চিরকাল খাড়া থাকবে না? এটা দুই হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক ফাইনালে এসেছে। তো শিকল দেবীর পূজাবিধি চিরকাল খাড়া থাকবে না, তো এটা আসার সম্ভাবনা নেই, তো তোমাদের জন্য তৈরি করে রেখেছি। তেইশ নম্বর, সবুজের অভিযান কবিতায় কবি কাকে দুয়ার ভেদ করে আসার আহ্বান জানিয়েছেন? নবীন তথা তরুণদের দুয়ার ভেদ করে আসার আহ্বান জানিয়েছেন। তারপরে আকাশখানা ফেরে, কিভাবে আকাশকে ফাড়ার কথা বলেছেন? দুই হাজার উনিশ সালে উচ্চ মাধ্যমিক ফাইনালে এই প্রশ্নটা এসেছে। অট্টহাস্যে আকাশখানাকে ফাড়ার কথা এখানে বলা হয়েছে। তারপরে ভুলগুলো সব আনরে বাছা বাছা, কোথা থেকে ভুলগুলো বেছে বেছে নিয়ে আসার কথা বলা হয়েছে? যে ভোলানাথ অর্থাৎ শিব, সেই ভোলানাথের ঝোলাঝুলি থেকে ভুলগুলিকে বেছে নিয়ে আসার কথা বলা হয়েছে। বিভাগী কর অবাধ পানি, কাকে বিভাগী করতে বলা হয়েছে? সবুজের অভিযান কবিতায় সবুজ অবুজ দুরন্ত নবীনদের বিভাগী করার কথা এখানে বলা হয়েছে। যদি পরীক্ষাতে লেখো সবুজদের বা অবুজদের, দুরন্ত বা নবীনদের, যে কোনো একটা লিখলে তোমরা এক নম্বর পেয়ে যাবে।
তারপরে সবুজের অভিযান কবিতায় ব্যবহৃত প্রমত্ত এবং প্রমুক্ত এই শব্দ দুটোর অর্থ কী? পরীক্ষাতে দুইয়ের জন্য এইভাবে পরীক্ষাতে আসার সম্ভাবনা থাকে। প্রমত্ত শব্দের অর্থ হচ্ছে উন্মত্ত এবং প্রমুক্ত শব্দের অর্থ হচ্ছে খোলামেলা বা সম্পূর্ণভাবে উদার। তারপরে গুছিয়ে দে ভাই পুঁথিপড়ার কাছে, এখানে পুঁথিপড়া বলতে আমরা কি বুঝি? পুঁথিপড়া বলতে যারা শুধু পুঁথি পড়া বিদ্যে নিয়ে বসে আছে অর্থাৎ মুখস্থ বিদ্যায় নিয়ে বসে আছে তাদেরকে এখানে পুঁথিপড়া বলা হয়েছে। তারপরের পেজে আমরা যাচ্ছি উনত্রিশ নম্বর, চিরযুবা তুই যে চিরজীবী, কবি কাদের চিরযুবা ও চিরজীবী বলে সম্বোধন করেছেন? এই লাইনটি দিয়ে এবার পরীক্ষাতে এসেছে প্রশ্ন, চারের জন্য এসেছে। সবুজের অভিযান কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর নবীন তথা তরুণ যুব সম্প্রদায়কে চিরযুবা ও চিরজীবী বলে সম্বোধন করেছেন। ঠিক আছে, এটা দুই হাজার তেইশ সালে এক কথায় মানিয়ে এসেছে। তো তোমরা যদি পরীক্ষাতে শুধু তরুণদের লিখে দাও বা নবীনদের লিখে দাও তাহলে উত্তর হবে। সবুজের অভিযান কবিতায় সবুজ কিসের প্রতীক? সবুজ হচ্ছে তারুণ্যের প্রতীক। এই কবিতার মধ্যে কোন ফুল এবং কোন ঋতুর কথা উল্লেখ রয়েছে? ফুল হচ্ছে বকুল ফুল এবং ঋতু হচ্ছে বসন্ত ঋতু। তারপরের প্রশ্ন হচ্ছে সবুজের অভিযান কবিতায় ড্যাশ ঋতুর উল্লেখ রয়েছে, শূন্যস্থানে হবে, এমন শূন্যস্থানও থাকার সম্ভাবনা আছে। তো উত্তরটা হবে বসন্ত। কিসের নেশায় ভুল করেছিস ধরা, এটা বলেছেন কবি, কি বোঝাতে চেয়েছেন বলে? সবুজের নেশা অর্থাৎ নতুন সৃষ্টির উল্লাসে নবীন দল ভুল করেছে এ ধরা মানে এই পৃথিবী, এটাই কবি বোঝাতে চেয়েছেন। তারপরে চৌত্রিশ নম্বর, সবুজের অভিযান কবিতায় কবি কাকে আহ্বান জানিয়েছেন? নবীনদের আহ্বান জানিয়েছেন বা নবীন যুবক সম্প্রদায়েরকে। তারপরে সবুজের অভিযান কবিতা কবির কল্পিত দেবীর নাম কি? এটা গত বছর হাফ ইয়ারলি পরীক্ষা এসেছিল। কল্পিত দেবীর নাম হচ্ছে শিকল দেবী। সবুজের অভিযান কবিতায় শিকল দেবী বলতে কি বোঝানো হয়েছে? শিকল দেবী বলতে পুরনো ধ্যান ধারণা, কুসংস্কার, আচার বিচার ও বিধিনিষেধের যাবতীয় যে বন্ধন, এটাকেই আমরা শিকল দেবী বলে জানি। তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। কি জেনে বক্ষে পরাণ নাচে? অজানা পথে তরুণ দলের যে বিপ্লব অভিযান, সেই অভিযানে পাড়ি দিতে হলে আঘাত আছে, আপদ আছে, বিপদ আছে, এই কথা জানার পরেই নবীনদের বক্ষে পরাণ নাচে। তারপরে প্রশ্ন, আনরে বাছা বাছা, কি আনার কথা এখানে বলা হয়েছে? পূর্বে আলোচনা করেছি, ভোলানাথের ঝোলাঝুলি জেরে বাছা বাছা ভুলগুলি আনার কথা এখানে বলা হয়েছে। পথে চলার বিধি বিধান কি? পুরনো সংস্কার ঝেড়ে ফেলা এবং নতুন মন নিয়ে এগিয়ে চলাটাই হচ্ছে এখানে পথে চলার বিধিবিধান। মানে পুরুষ পুরনো সংস্কারকে সম্পূর্ণভাবে বাদ দিতে হবে। পুরনো সংস্কার নিয়ে কারা চলে? প্রবীণরা চলে। তারপরে চল্লিশ নম্বর, সবুজের অভিযান কবিতায় কোন দেবতাদের নাম উল্লেখ রয়েছে? মহাদেবের নাম। একচল্লিশ, আদমরাদের ঘা মেরে তুই বাছা, কবি আদমরা কাদের বলেছেন? কবি সমাজের রক্ষণশীল, সংকীর্ণমনা, কুসংস্কারাচ্ছন্ন প্রবীণদের আদমরা বলেছেন। শুধু যদি লিখে দাও প্রবীণদের, প্রবীণ লিখতে গেলে মূর্ধন্য দিতে হবে, এটা খেয়াল রাখবে বানানের দিকে, ঠিক আছে? তো এটা দুইয়ের জন্য ইম্পর্টেন্ট একটি লাইন।
তারপরে বসন্তের পরাশ, বসন্তকে কারা কি পরিয়ে দেয়? নবীনের দল বসন্তকে বকুলের মালা পরিয়ে দেয়। তোরে হেতাই করবে সবাই মানা, কারা কাদের মানা করবে? পুরনো ধ্যান ধারণায় যে বিশ্বাসী তারা কারা? প্রবীণরা। তো সেই প্রবীণেরা কাদের মানা করবে? নবীনদের মানা করবে। কোনো একটি ভালো কাজ করতে যাবে তাদেরকে মানা করবে। তারপরে পেজে আমরা চলে যাচ্ছি ফোরটি ফোর, সবুজের অভিযান কবিতায় পাকা ও কাঁচা বলতে কাদের বোঝানো হয়েছে? কবিতায় পাকা বলতে প্রবীণদের এবং কাঁচা বলতে নবীনদের বোঝানো হয়েছে। চিরযুবা ও চিরজীবীদের প্রতি কবির নির্দেশ কি? চিরযুবা ও চিরজীবীদের প্রতি কবির নির্দেশ, তারা অর্থাৎ নবীনরা প্রবীণদের জীর্ণজরা জড়ি দিয়ে যেন অফুরন্ত প্রাণ দেদার ছড়িয়ে দেয়, মানে প্রচুর পরিমাণে প্রাণটাকে উদার করে দেয়। এটা হচ্ছে তাদের প্রতি কবির নির্দেশ। তারপরে ফোরটি সিক্স নম্বর, গুছিয়ে দে ভাই, কি গুছানোর কথা বলা হয়েছে এটা আমরা ওয়ার্কবুকে দেখতে পাই এই প্রশ্নটি। পথ চলার যেসব অকারণ ও যুক্তিহীন বিধিনিষেধ রয়েছে সেগুলিকে গুছিয়ে দেওয়ার কথা বলেছেন। তারপরে সবুজের অভিযান কবিতায় বসন্তের গলায় কি ফুলের মালা পরানোর কথা বলা হয়েছে? তো উচ্চ মাধ্যমিক ফাইনালে দুই হাজার একুশ বাইশ এবং দুই হাজার বিশ দুটি বছর এই প্রশ্নটি এসেছে। বসন্তের গলায় বকুল ফুলের মালা পরানোর কথা বলা হয়েছে, পূর্বে আলোচনা করেছি। তো কিছু কিছু প্রশ্ন ডাবল ডাবলও রয়েছে, একটি শিখলে অন্যটি পারা যাবে, তার জন্য একটু প্রশ্ন এখানে বেশি দেখা যাচ্ছে, আসলে কিন্তু বেশি নয়। চক্ষুকর্ণ দুইটি কিসের দ্বারা ঢাকা রয়েছে? প্রিবোর্ড পরীক্ষায় এসেছে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে। চক্ষুকর্ণ দুটি ডানায় ঢাকা রয়েছে। কাদের খাঁচাকানা দুলছে মৃদু হাওয়ায়, এটা উচ্চ মাধ্যমিক ফাইনাল এসেছে দুই হাজার তেইশ। প্রবীণদের খাঁচাকানা দুলছে মৃদু হাওয়ায়। সবুজের অভিযান কবিতা কবি কাদের অমর বলেছেন, সেটাও এসেছে দুই হাজার তেইশে, কবি নবীনদের অমর বলেছেন। তারপরে ভোলানাথের ঝোলাঝুলি জেরে, ভোলানাথকে এটা মডেল কোয়েশ্চেন দুই হাজার তেইশ প্রশ্নটা রাখা হয়েছিল। তারপরে উচ্চ মাধ্যমিক ফাইনাল দুই হাজার কুড়িতে এই প্রশ্নটা এসেছে। তো ভোলানাথ হচ্ছে এখানে মহাদেব বা শিব বা মহেশ্বর। তারপরে প্রশ্ন, বিজয়কেতন শব্দের অর্থ কী? বিজয়কেতন হচ্ছে বিজয় পতাকা। তো আপন গলার বকুল মাল্য গাছা কাকে পরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে? বসন্তকে পরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, পূর্বে আলোচনা রয়েছে। সবুজ নেশায় ভোর করেছিস ধরা, সবুজ নেশা কি? সবুজের নেশা হলো নতুন কিছু করার, অর্থাৎ নতুন সৃষ্টির ব্যাকুলতাকে বোঝানো হয়েছে, অর্থাৎ নবীনদের মধ্যে যে নতুন কিছু করার ব্যাকুলতা রয়েছে সেটাই হচ্ছে এখানে সবুজ নেশা। তো আমি কিছু সঠিক উত্তর বাছাই করে তৈরি করে রেখেছি, তোমরা মনে করবে না এমন যে ফিফটি ফোর যে পূর্ণাঙ্গে বাক্যে আলোচনা রয়েছে সেগুলি থেকেও সঠিক উত্তর আসতে পারে, ঠিক আছে? তবু আমি আলাদা করে সঠিক উত্তর তৈরি করে রেখেছি, এগুলি থেকেও একটি পূর্ণাঙ্গী বাক্যে প্রশ্নের উত্তর আসার সম্ভাবনা আছে। নবীনরা অট্টহাসে ফেরে ফেলবে, কি ফেরে ফেলবে? আকাশ। কবি বকুল মাল্যগাছা পড়াতে বলেছেন কাকে? বসন্তকে, পূর্বে আলোচনা রয়েছে। ঝোলাঝুলি ঝেড়ে ভুলগুলি বেছে বেছে আনতে হবে, সেটাও রয়েছে পূর্বের আলোচনায় ভোলানাথের।
তারপরের পেজে যাচ্ছি। সবুজের অভিযান কবিতায় সবুজ হলো তারুণ্যের প্রতীক, সেটা আমরা পূর্ণাঙ্গে বাক্যে আলোচনা করেছি। আদমরাদের ঘা মেরে তুই বাঁচা, কবি কাদের প্রতি এই আহ্বান? নবীনদের প্রতি আহ্বান করেছেন, অর্থাৎ প্রবীণদের ঘা মেরে বাঁচতে হবে, ঠিক আছে। পুচ্ছটি তোর ড্যাশ উচ্ছে তুলে নাচা, এটা আমি পূর্বে আলোচনা করেছি। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, কাদের মধ্যে সংঘাত ঘটবে বলে কবি মনে করেন? নবীন ও প্রবীণদের মধ্যে। এগুলি আলাদাভাবে তৈরি করার একটি উদ্দেশ্য হচ্ছে এগুলিও ফাইনালে এসেছে এবং কিছু প্রশ্ন বিগত বছরের ফ্রি বোর্ড বা হাফ ইয়ারলি পরীক্ষাতে এসেছে, তার জন্য আমি একসঙ্গে তৈরি করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। এগুলি থেকেও আবার কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তারপরে যুবশক্তির কর্মোদ্দীপনার বিদ্যুৎ ভরে আছে ঝড়ের মেঘে। তারপরে সিক্সটি থ্রি, সংঘাতে তোর উঠবে ওরা রেগে, ওরা হচ্ছে কারা? প্রবীণরা। চলতে ওরা চায় না, ওরা কারা? স্কুলের শিশুরা, রাজার ছেলে, দুর্বল ছেলে, মাঠের ছেলে। মাঠের ছেলে সকল তর্ক হেলায় তুচ্ছ করে। উদ্ধৃতিটি নেওয়া হয়েছে কোথা থেকে? কালবৈশাখী কবিতা থেকে, সবুজের অভিযান কবিতা থেকে, নারী কবিতা থেকে, যুদ্ধ কেন কবিতা থেকে। তো এটা সবুজের অভিযান কবিতা থেকে উত্তরটা হবে, ঠিক আছে। এমন টাইপের প্রশ্ন আসে, তো এগুলি মডেল কোশ্চেনে দেওয়া ছিল, তার জন্য তোমাদের এটার সঙ্গে অ্যাড করে দিয়েছি। তারপরে শেষ প্রশ্নটি হচ্ছে পুচ্ছটি তোর উচ্ছে তুলে নাচা, উক্তিটির বক্তাকে? কবি নজরুল, রবীন্দ্রনাথ, প্রেমেন্দ্র মিত্র, জীবনানন্দ দাশ। তো এই কবিতার কবির নাম তো তোমরা জানো, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। উত্তরটা হবে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো এমন টাইপের প্রশ্ন আসে বলেই আমি তৈরি করে দিয়েছি তোমাদের জন্য। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সকলেই বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া যে আছে সবগুলি তোমরা শিখে নেবে বা নোট করে নিতে পারো। অবশ্যই তোমাদের যে হাফ ইয়ারলি পরীক্ষা, তারপরে প্রি বোর্ড পরীক্ষা এবং বোর্ড ফাইনাল পরীক্ষা দেবে দুই হাজার পঁচিশ সালে, তো এগুলি থেকে একশো শতাংশ তোমরা অবশ্যই কমন পাবে। এগুলি শিখলে যেমন তোমাদের বড় প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে কাজে আসতে পারে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এগুলি শিখে নেবে। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর এই ভিডিওটি তোমাদের অন্যান্য বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে। তো তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। এমন ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবে। Always by the side of the students. Thank you.